পাথরায় SIR এর প্রতিবাদ সভা ও নবনির্বাচিত ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনিকে সংবর্ধনা। উত্তর চব্বিশ পরগনা বারাসাত দুই নম্বর ব্লকের দাদপুর অঞ্চলের পাথরা এলাকায় ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যায় পাথরা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হল SIR এর বিরুদ্ধে প্রতিবাদ সভা। ব্লকের নবনির্বাচিত সভাপতি মনিরুল ইসলাম মনিকে সংবর্ধনা অনুষ্ঠান। পুরো এলাকা উৎসবের আমেজে মুখরিত হয়ে ওঠে। নবনেতৃত্বকে স্বাগত জানাতে রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে কর্মী সমর্থকেরা ফুল ছুড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আতশবাজির ঝলকানি আলোকসজ্জা অনুষ্ঠানের জাঁকজমকপূর্ণ পরিবেশ আরও বাড়িয়ে তোলে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে প্রায় দুশো জন অসহায় দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র, কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, দাদপুর অঞ্চল সভাপতি আমিরুল ইসলাম, শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রউফ, যুব সভাপতি জিয়ারুল ইসলাম, কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক, মহিলা তৃণমূল সহ সভানেত্রী হালিমা বিবি, দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্জি, শাসন মগরিবের রেজাউল সাদেক এবং পঞ্চায়েত সদস্য মুস্তাকিম আরিফুল ইসলাম, যুবনেতা মনিরুজ্জামান মিঠু সহ বহু পঞ্চায়েত সদস্য নেতৃবৃন্দ। সভাপতির বক্তব্য বক্তব্যে ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি বলেন, SIR নিয়ে অযথা বিভ্রান্তি ছড়াবেন না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের স্বার্থ রক্ষার সর্বদা সজাগ রয়েছেন। একটি ভোটও যাতে বাদ না যায় সেদিকে আমরা নজর দিচ্ছি। আমরা সবসময় আপনাদের পাশে আছি। অঞ্চল সভাপতির নির্দেশ ও পাথরা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়।
আমাদের পশ্চিমবাংলায় যে কেন্দ্রীয় সরকার SIR নিয়ে যে অরাজকতা সৃষ্টি করেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা প্রতিটি বুথে বিএলও টু নিয়োগ হয়েছে। পাশাপাশি বিএলওদের সাথে তারা প্রতি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করেছে। এখন ফর্ম ফিল আপ আপলোড জমা হচ্ছে, যাতে প্রকৃত বৈধ ভোটার একটিও যাতে বাদ না যায়। সেই জন্য আজকে আমরা দাদপুর অঞ্চলের সাতটা মানিকপুর বুথে মানুষকে সঙ্গে নিয়ে মানুষ যাতে বিভ্রান্ত সৃষ্টি না করে, ভয়ে যে ভীতি যাতে না পায়, তার জন্য আমরা একটা প্রস্তুতি সভা করলাম এবং পাশাপাশি একশো জনের শীতবস্ত্র বিতরণ করলাম, কম্বল গরিব দুস্থ মানুষদের।
দেখছেন বিষয়টা নিয়ে?
মণি ভাই একটা সিম্বল, পিছনে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হিসেবে এখানে দায়িত্ব দিয়েছে মণি ভাইকে। মণি ভাইয়ের নেতৃত্বে টোটাল বারাসাত ব্লকের আবালবৃদ্ধ বনিতা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী সমর্থক ভাই ও বন্ধু সাথী সংগ্রামীরা তারা মণি ভাইয়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে শপথ নিয়েছে, সেটা বারাসাত ব্লকের শাসন থেকে শুরু করে সর্দারহাটি, এদিকে বেলেঘাটা থেকে বকুন্ডা, এদিকে দাদপুর থেকে দেগঙ্গা, এদিকে আপনার রোহন্ডা থেকে খামারপাড়া, সর্বত্রই একটাই উন্মাদনা। এসআইআর হোক, বিজেপি হোক, আইএসএফ হোক, সিপিএম হোক, তাদের সন্ত্রাস হোক, তাদের অত্যাচার হোক, অবিচার হোক, মণি ভাইয়ের নেতৃত্বে অর্থাৎ মনিরুল ইসলাম যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বারাসাত ব্লকের, তার নেতৃত্বে লড়াইটা লড়বে সাধারণ মানুষ। সেই শপথটাই সমস্ত জায়গায় নিচ্ছে। পাথরা গ্রামে আজকে তার অন্যথায় কিছু হয়নি। এসআই নিয়ে একটাই কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে বনগাঁ ত্রিকোণ পার্কে সভা করে বলেছেন এবং চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত চার কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে মানুষকে মতুয়াগড়ে সচেতন করে বলেছেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় বেঁচে থাকা অবস্থায় একটা বৈধ ভোটারের নাম কাটতে দেব না, আমি তাদের পাশে থাকব। আমার কর্মীরা, আমার নেতৃত্বরা, আমার ব্লক সভাপতিরা, অঞ্চল সভাপতিরা বাংলা জুড়ে মানুষের পাশে ক্যাম্প করে বাড়িতে বাড়িতে বিএলও টুর মাধ্যমে তারা মানুষের এসআইআর নামক যে ভয়ভীতি সন্ত্রাস, যেটা বিজেপি চক্রান্ত করেছে, নাম কেটে দিয়ে রোহিঙ্গা, নাম কেটে দিয়ে বাংলাদেশি, নাম কেটে দিয়ে মায়ানমারি, এরকম যে তকমা দিচ্ছে, সেগুলোর হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আমরা সদা সর্বদা আছি। সে কথাই আজকের পাথরা গ্রামে আজ হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে ব্লকের নেতৃত্ব আমরা সেটাই বলেছি, ভয় পাবেন না, আমরা পাশে আছি। কোনো সমস্যা হলে আমাদের কাছে ফোন করুন, আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সমস্যার সমাধান কল্পে তৃণমূল কংগ্রেস কর্মীরা রাত দিন চব্বিশ ঘন্টা অতন্দ্র প্রহরীর ন্যায় আপনাদের পাহারা বিষয়।
নিশ্চয়ই ব্লক সভাপতির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় প্রত্যেকটা মানুষ সেখানে উপচে পড়ছে ভিড়, এবং এসআইআর যে ক্যাম্প হচ্ছে, যে শিবিরগুলো হচ্ছে, সেখানে মানুষকে আমরা এসে ব্লক সভাপতির নেতৃত্বে আমরা সেখানে এসে মানুষকে আশ্বস্ত করছি। এবং আমাদের বিধায়ক সাহেবের নির্দেশ প্রত্যেকটা ক্যাম্পে যাওয়া এবং মানুষকে আশ্বস্ত করা, মানুষ যাতে কোনো ভয় না পায়। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন মানুষকে সবসময় পাশে থাকতে, তাই আমরা মানুষের পাশে থেকে মানুষকে আশ্বস্ত করছি, কারণ যাতে বৈধ কোনো ভোটারের নাম কেটে বাদ না যায় তার জন্য আমরা মানুষের পাশে আছি। কথায় আছে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের বিপদ আপদ সুখ দুঃখে সবসময় মানুষের পাশে থাকে। তাই আজকে এই এলাকায় কিছু বস্ত্র দিয়ে মানুষকে সাময়িকভাবে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। আগামী দিন আরও বড় কর্মসূচি হবে, আজকে তার শুরু হলো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের দুজনের নেতৃত্বে আমরা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস দলটা করি এবং দলের প্রতিষ্ঠিত তারা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমাদের দশ পয়সা মূল্য নেই। তাই আমরা তৃণমূল কংগ্রেসের সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আমাদের ব্যক্তিগত কোনো ক্যারিশমা নেই। দল আমাদের পাশে থাকলে, মমতার ছবি থাকলে তাহলে আমাদের মূল্য আছে, সেটাই আমরা বলেছি।